ছোট্ট বাচ্চাদের শব্দর ভাণ্ডারটাকে বাড়িয়ে তুলুন বড়রা। যা ওরা দেখছে সেগুলি দেখেই ওদের বাড়ান। ওদের আগে অ আ এটা বলো, এটা না হলে হবে না, যেটা দেখবে ওরা তো একটা শিশু, যে কোনো বাড়িতে তাকে চালটা চেনাচ্ছেন, ভাত খাওয়ার সময় ভাতটা চিনছে, তখনই ওকে বানান করে বলতে হবে না বলো এটা কি ভয়াকার ত না। ওকে যদি বলে ভাতটা খাচ্ছিস তো, এর সঙ্গে মিলিয়ে একটা শব্দ বলো, ওর প্রথমেই বলবে ভাতটা। আমরা এমনি বলি ফুচকা টুচকা খেতে যাচ্ছি, এটা বলবে। তখন কিন্তু উৎসাহ দিয়ে বলবেন হ্যাঁ এই শব্দ হয়, তবে আমরা ভাত টাত না বলে ভাত কাত এরম বলতে পারি। এইরকম ধরো এই যে গাছটা দেখছো, গাছের সঙ্গে মিলিয়ে তুমি বলতে পারছো গাছ, মাছ, এরকম ভাবে শব্দ শেখান ওদের। ছোটদের একটু শব্দ সংখ্যা মাথার ভিতরে বাড়িয়ে তুলুন, কারণ তাহলেই সে নিজে নিজে লিখতে পারবে, তাহলে নিজে নিজে সে বলতে পারবে। তারপরে তো ওকে গল্পের বই পড়ানো ধরাতেই হবে।